আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের হাদিসের বিষয় হচ্ছে প্রতিদিন কোরআন তেলাওয়াত করার ফজিলত। কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ ঐশী গ্রন্থ, বিশ্ব মানবতার চিরন্তন মুক্তির সনদ, যার তেলাওয়াত, অধ্যয়ন ও বাস্তবায়নের মধ্যে রয়েছে মানবজাতির কল্যাণ ও সফলতা। প্রতিদিন কোরআন তেলাওয়াতের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। কুরআনে গুরুত্ব তুলে ধরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বললেন, আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি গুরুত্বপূর্ণ বাণী। সূরা মুজাম্মিল আয়াত পাঁচ। হাসরের ময়দানে বান্দার নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সাদকা সহ সব ইবাদতের একটা আকৃতি থাকবে এবং বান্দার মুক্তির জন্য সেগুলো পথ প্রদর্শক হবে। এসবের মাঝে কুরআনের ভূমিকা থাকবে বেশি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরআন ও রোজা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। রোজা বলবে, আমি তাকে দিনের বেলায় পানাহার ও মনের খায়েশাত মেটানো থেকে বিরত রেখেছিলাম। কুরআন বলবে, আমি তাকে রাতের ঘুম থেকে বিরত রেখেছিলাম, অতএব আমাদের সুপারিশ কবুল করুন। তখন আল্লাহ তাআলা সুপারিশ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ, সহিহ মুসলিমের আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কুরআন পড়ো, কেননা তেলাওয়াতকারীদের জন্য কুরআন সুপারিশকারী হিসেবে আসবে। সহিহ মুসলিম আটশো চার। সহিহ ইবনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কুরআন এমন সুপারিশকারী এবং সুপারিশ কবুল করা হবে, যে ব্যক্তি কুরআনে পথ প্রদর্শক বানাবে, কুরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। যে ব্যক্তি কুরআনে পশ্চাতে ফেলে রাখবে, কুরআন তাকে জাহান্নামে পাঠাবে। ইবনে হিব্বান একশো চব্বিশ। আলেমদের পরামর্শ হলো, প্রতিদিন হাফেজ নন এমন ব্যক্তির এক পারা কুরআন তেলাওয়াত করা উচিত, যেন মাসে এক খতম পূর্ণ হয়ে যায়। আর হাফেজদের তিন পারা তেলাওয়াত করা উচিত। যারা কুরআন না পড়তে পড়তে এমনভাবে ভুলে যায় যে দেখেও পড়তে পারে না, তাদের ব্যাপারে হাদিসে কঠিন শাস্তির ধমকি এসেছে। তারা কিয়ামতের দিন অঙ্গহানি অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। আবু দাউদ চোদ্দশো চুয়াত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।